হাই, তোমরা দেখছো সানডে শর্ট, আর আমি এখন যাচ্ছি খামারের দিকে। খামারের দিকে কেন যাচ্ছি সেটা তোমরা পরের একটা মিনি ব্লগে দেখতে পাবে, কারণ এটা তোমাদের জন্য একটা শর্ট এনেছি। আর কোনোদিনই তোমাদেরকে সেরকম কিন্তু আমাদের গ্রামের বাড়ির ভিউগুলো দেখাতে পারিনি, কাজের অভাবে বলো বা সময়ের অভাবে বলো। তো একটা আমি শর্ট ব্লগ তোমাদের জন্য করলাম, এরপরে পুরো ভিউটা কিন্তু সুন্দরভাবে মিনি ব্লগে দেখতে পাবে। তার জন্য তোমরা আমার চ্যানেলটা কিন্তু রীতিমতো ওয়াচ করতে থাকো আর দেখতে থাকো আমার প্রত্যেকটা ভিডিও, যে কখন কোন সময় কোন দিনে আমি কোন ভিডিওটা দিচ্ছি। আর এই যে গরুর গাড়ি দেখতে পাচ্ছ, এখন তো গ্রামে গরুর গাড়ি অনেক কমে গেছে, যদিও বা আছে, কিন্তু এই গরুর গাড়ি নিয়ে কিন্তু অনেক স্মৃতি আছে, কারণ ছোটবেলায় গরুর গাড়িতে প্রচুর খেলেছি। আর এই যে খড়গুলো দেখতে পাচ্ছ, খড়ের গাদায় চেপে কিন্তু প্রচুর খেলাধুলা করেছি, লুকোচুরি খেলেছি। আর জানো তো এই গরুর গাড়ি থেকে পড়ে কিন্তু আমি হাতও ভেঙেছিলাম। তো অনেক কিছু স্মৃতি আছে, এই জায়গাটারও কিন্তু অনেক স্মৃতি আছে, কারণ ছোটবেলায় প্রচুর খেলাধুলা করেছি এই আমাদের খামার বাড়িতে। তো এই স্মৃতিগুলো আজও ভেসে উঠলো এই ভিডিওটা করার সময়। তো অনেক কিছু ভিডিও করতে করতে কিন্তু এই গ্রামের বাড়ির অনেক স্মৃতি কিন্তু চোখের সামনে চলে আসে। তো চলো আজকের জন্য টাটা, মিনি ব্লগটার জন্য তোমরা ওয়েট করো।